হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভালো আছি দেখি তো আজকে আবার নতুন করে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম Onu Noakhali vlog YouTube channel থেকে নোয়াখাইল্লা মাইয়া। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকেও বরাবরের মতো কাজ থেকে বের হয়েছি, এখন যাব একটা ইন্ডিয়ান শপে, গ্রোসারিতে যাব। ওটাতে গিয়ে কিছু খাবার দাবার, পরোটা নিব বাচ্চাদের জন্য। আসলে আমরা মেয়েরা, আমাদের কোনো সুখ শান্তি নাই, একের পর এক কাজ লেগেই থাকে, তাই না? হ্যাঁ, তো এখন যাচ্ছি হচ্ছে শপে, দেখি শপে গিয়ে কি কি পাওয়া যায়, কিছু মার্কেটিং করতে হবে আজকে আমার। তো যাইতে যাইতে বলি যে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। আর আজকের অনেক সুন্দর রৌদ্র, তাই রৌদ্রটা তোমাদের সাথে শেয়ার করতেছি, খুবই ভালো লাগতেছে আমার কাছে। আসলে সুইজারল্যান্ডে সামারটা আসলে না তাকাইতে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর দৃশ্য, এগুলো আসলে দেখতে মনটা একদম জুড়িয়ে যায়। তোমরা কারা কারা এইভাবে পছন্দ করো অবশ্যই আমাকে জানাবা। আমার কাছে তো খুবই খুবই ভালো লাগে এই সমস্ত ভিডিও করতে, এডিট করতে। তো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবা তোমরা। আসলে শান্তি নাই আমাদের মেয়েদের, কোনো শান্তি বলে যে একটা জিনিস আছে ওটা নাই, তাই না? আর এই বিল্ডিংটা এত সুন্দর হয়েছে, এটা আমাদের জন্য চাইছিলাম আমরা, এই বিল্ডিংটা নতুন করে করছে, এটা চাইছিলাম ভাড়া নেওয়ার জন্য, কিন্তু এই বিল্ডিংটা ভাড়া হচ্ছে 3000 টাকা ভাড়া। এটা 3000 টাকা ভাড়া দিয়ে থাকা কি সম্ভব? তোমরাই বলো তো দেখি। 3000 ফ্রাঙ্ক মানে বাংলাদেশি 4 লাখ 4.5 লাখ টাকা ভাড়া শুধু এই বিল্ডিংটাই। তো হচ্ছে ভাবছিলাম একটা বড় সড়ো দেখে রুম টুম দেখবো, নেব, কারণ বাচ্চারা খুব বড় হয়ে যাচ্ছে। আর আমার কাছে তো এই বিল্ডিংটা এত ভালো লাগে, এত ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবা। আর তোমরা অবশ্যই জানাবা এত টাকা দিয়ে থাকা কি সম্ভব? 4 লাখ 4.5 লাখ টাকা দিয়ে কোনো মতেই সম্ভব না, তাই না? তো তোমাদের সাথে তো গল্প করতে করতে অলরেডি চলে আসছি ইন্ডিয়ান দোকানে। এটা অবশ্য তাদের শ্রীলঙ্কান শপ আর কি, তো ইন্ডিয়ান সব কিছু পাওয়া যায় এখানে, ইন্ডিয়ান দোকান না। এটার নাম হচ্ছে বারাত। তো বারাতে চলে আসলাম, আর একটু সামনে গেলেই বারাত। আর দেখো ভিউগুলা মাশাআল্লাহ অসাধারণ, চোখ জোড়ানোর মতো, তাই না? অনেক দিন পরে এদিকে আসলাম।
আসলে অ্যাভেলেবেল আসা হয় না এদিকে, কারণ এদিকে আসলে না মনটা এমনিতেই ভালো হয়ে যায়। অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর দৃশ্য। কার না বা মন ভালো হবে বলে? সবারই মন ভালো হবে, তাই না? আল্লাহর নিজ হাতে গড়া সব কিছুই দেখেন কত সুন্দর, কত অপরূপ, তাই না? তোমাদের সাথে আজকে সুইজারল্যান্ডের কিছু ভিডিও আমি শেয়ার করতেছি। যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবা, পাশে থাকবা। অবশ্যই কমেন্ট করে জানাবা তোমরা যদি এসব ধরনের ভিডিও দেখতে চাও। আর এই যে দেখো বাঁশ গাছ, দেখছো? শুধু বাংলাদেশে যে বাঁশ আছে তা না, সুইজারল্যান্ডেও বাঁশ আছে। দেখো, দেখছো, সুইজারল্যান্ডেও কিন্তু বাঁশ গাছ আছে। চিন্তা করো, যারা যারা রং কথা বলবা, রংভাবে দেখবা, মানুষকে নিয়ে খারাপ বাজে কথা বলবা, তাদের জন্য এই বাঁশগুলা, ঠিক আছে? তো আসলে আমরা সুইজারল্যান্ডে এখন বাঁশ পাই, বাঁশ দেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? সুইজারল্যান্ডে এখন বাঁশ থাকে। তোমাদেরকে তো বাঁশটা দেখাই দিলাম। আর যেহেতু সামার আসছে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবা। সাইছে দোকান তো এখনো খোলে নাই। কয়টা বাজে? ও মাই গড, এটা খুলবো 2টা বাজে। তো আমার হেডফোনটাও পড়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে, ব্লুটুথ। এটা তো 2টা বাজে খুলবো, আমি তো ভুলেই গেছি রবিবারে যে 2টা বাজে খোলে। তো হচ্ছে এই যে দেখো দোকান বন্ধ, আসি ব্যর্থ হলাম, তাই না? কেমনটা লাগে কত। আর এই জায়গার মধ্যে কয়দিন পরে এত সুন্দর শাক হয়, এখান থেকে শাক নিয়ে নিয়ে আমরা খাই। আমি ব্যর্থ হয়ে গেলাম, এখন বাসায় গিয়ে পরোটা বানাইতে হবে, না হলে রুটি বানাইতে হবে বাচ্চাদের জন্য, করার কিছু নেই। যেহেতু আমার পরোটা শেষ, এখন আমার এগুলোই করতে হবে। আর দেখেন আমাদের বাংলাদেশে মুরব্বীরা হচ্ছে শুই থাকে, আর হেরা হচ্ছে কি সুন্দর হাঁটে, দেখছেন কি সুন্দর হাঁটামুটা করতেছে। আর আমাদের বাংলাদেশে হলে জীবনেও এইভাবে হাঁটতো না, জীবনেও না। আরও তারা কি করতো, শুই থাকতো, তাই না? দেখো মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে যতই ভিডিওতে তাকাই থাকি না কেন, মনটা মনে হয় যে জুড়ে যায়, অন্যরকম একটা ভাবসাব লাগে, তাই না? এত সুন্দর ভিডিও দেখতে কার না ভালো লাগে বলো? আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না। আমার কাছে বিশেষ করে সামারটা আসলে ভালো লাগে, শীতের সময় অতটা ভালো লাগে না, যেটা সত্যি কথা। শীতের সময় সবকিছু কেমন কেমন জানি বন্ধ বন্ধ হয়ে থাকে, তাই সামারটা আসলে একটু ভালো লাগে। তো আমি আসছি এক পথ দিয়ে, এখন যাব আরেক পথ দিয়ে তোমাদের সাথে ভিডিও করতে করতে।
দেখেন কি সুন্দর উনি সাইকেল চালাচ্ছে, দেখছেন? উনি হচ্ছে আমার নানির বয়সী, কিন্তু কি সুন্দর স্ট্রং সাইকেল চালায় যাচ্ছে। আর এই বাড়িটা আমার কাছে সব সময় ভালো লাগে। এখানে একটা গরু রাখছে দেখেন, কাউ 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 লেখছে, কাউ। কি সুন্দর করে সাজাই রাখছে দেখছেন গরুটা। এই যে দেখেন আবারও বাঁশ গাছ, এই বাড়িতে অনেকগুলা বাঁশ আছে, যার যার লাগবে বলিন। আর এই যে আপেল গাছের আপেল ফুল আশি তো ভরেই গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। কয়দিন পরে এগুলাতে এত আপেল ধরবে, আপনারা অবশ্য আমার ভিডিওতে দেখছেন আপেলগুলা এত এত আপেল ধরে, কিন্তু কেউ ধরে না, কেউ খায় না। আর এই বাড়িটা কখন যে এভাবে মনের মতো করে একটা বাড়ি করতে পারবো আল্লাহ জানে, আল্লাহ মাবুদে জানে, আমি জানি না আজও। তো দোয়া করবেন যাতে ভবিষ্যতে এরকম একটা বাড়ি করতে পারি। এই যে দেখছেন বাড়ির বারান্দায়। আর এই গাছটা না এত সুন্দর করে সাজাই রাখছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর একটা গাছ, খুবই ভালো লাগতেছে। হ্যালো, এই গাছটা দেখে দেখেন কি সুন্দর মনে হচ্ছে যে এটা হাতে ডিজাইন করছে না, আসলে না হাতে না, এটা হচ্ছে এই যে দেখেন নিচ থেকে উপর পর্যন্ত তোমাদেরকে দেখাচ্ছে, দেখছো কত সুন্দর। ও মাই গড, মনে হচ্ছে যে এটা হাতে ডিজাইন করা, আসলে হাতে ডিজাইন করা না, এটা হচ্ছে এমনই। এই কিছু কিছু আশ্চর্য ধরনের জিনিসপাতি দেখা যায়, দেখি খুবই ভালো লাগে এগুলো দেখতে, তাই না? খুবই ভালো লাগে। আর এইটার সামনে হচ্ছে আনোয়ার ভাইদের বাসা, আমিও বাসার সামনে দিয়ে যাচ্ছি। তো এই তো দেখেন কত সুন্দর, তাই না? এখানে মনে হয় পার্টি হচ্ছে, দেখি সামনে গিয়ে দেখি, নাহলে তো এত লোক হওয়ার কথা না। এই যে দেখেন প্যাও পৌ চলে, প্যাও পৌ। তো তোমাদের কাছে আজকের ভিডিওটি যদি ভালো লাগে, আমি আবারও বলি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, পাশে থাকবা। আর এই কাঠের ঘরগুলো না ভিডিওতে এত সুন্দর আসে, এত সুন্দর আসে, তোমাদেরকে বলে বোঝানোর মতো না, তাই না? আর এই যে দেখো কি সুন্দর ফুল। আমি আগে সবসময় এই জায়গায় বসে থাকতাম, এই জায়গাটায় বসে থাকতাম, এই ফুলগুলো দেখতাম বসে বসে। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি। তো ঠিক আছে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। সামনে যেহেতু পার্টি হচ্ছে, একটু মিউজিক হচ্ছে, ভিডিও আর করা যাবে না। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানেই ছোট্ট একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আবারও বলি, তোমরা পাশে থাকো। আর তোমরা যদি এরকম সুন্দর সুন্দর ভিউর ভিডিও দেখতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবা, ইনশাল্লাহ আমি তোমাদের জন্য শেয়ার করব, তোমাদের সাথে ভিডিও করব। যেহেতু এখন সামার আসছে, এই যে দেখো একটা ছেলে কি সুন্দর একটা ড্রেস পরে আসতেছে, দেখছো? এই যে দেখছো, এদের মনে হয় কিছু একটা পার্টি হচ্ছে, তাই ওরা এভাবে ড্রেস ট্রেস পরছে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই বাই। আজকের মতো এখানে শেষ করলাম।